নির্মাণ কাজ শেষ হওয়ার নির্ধারিত তারিখের অনেক আগেই অ্যাপ্রোচ সড়ক সহ শেষ হবে হারতা বিশারকান্দি সড়কে নির্মাণাধীন হারতা RCC গার্ডার ব্রিজের নির্মাণ কাজ। ফলে দুর্ভোগ আর জনভোগান্তি কমবে হারতা, সাতলা, বিশারকান্দি সড়কে যাতায়াত করা যাত্রীদের। হারতা RCC গার্ডার ব্রিজটির কাজ শেষ হলে ঢাকা, বরিশাল সহ দেশের বিভিন্ন স্থানের সাথে দ্রুত সময় সড়ক পথে বিল অঞ্চলের মাছ, সবজি, ডিম সহ বিভিন্ন পণ্য পৌঁছে দেওয়া সম্ভব হবে। বরিশালের উজিরপুর উপজেলার হারতা ইউনিয়নের কচা নদীতে নির্মাণাধীন 96 মিটার দৈর্ঘ্যের এবং 11 মিটার প্রস্থের হারতা RCC গার্ডার ব্রিজটির নির্মাণ কাজ শুরু হয়েছে 2023 সালের 6 সেপ্টেম্বর এবং কাজ শেষ হওয়ার কথা রয়েছে 2025 সালের 5ই মার্চ। এলজিইডির উজিরপুর উপজেলা প্রকৌশলী সুব্রত রায় জানিয়েছেন, বিশ্ব ব্যাংকের অর্থায়নে 11,71,77,000 টাকায় ব্রিজটির নির্মাণ কাজ পেয়েছে বরিশালের আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন। হারতা কচা নদীর উপরে মোট 16টি পিলারের উপরে 96 মিটার দৈর্ঘ্যের ও 11 মিটার প্রস্থের দীর্ঘ এ সেতুটি নির্মাণে বর্তমান বাজার মূল্যে শ্রমিকের মজুরি, রড, সিমেন্ট সহ আনুষঙ্গিক সকল পণ্যের মূল্য বৃদ্ধি পেলেও নির্মাণকারী প্রতিষ্ঠান আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন নির্ধারিত সময়ের আগেই জনগণের চলাচলের জন্য ব্রিজটির কাজ শেষ করতে সক্ষম হবে বলে আশা প্রকাশ করা যাচ্ছে এবং কাজের গুণগত মানও সঠিক রেখেই কাজটি সম্পন্ন হচ্ছে। এ বিষয়ে নির্মাণকারী প্রতিষ্ঠান আমির ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনের স্বত্বাধিকারী আমির হোসেন বলেন, সরকারের নির্ধারিত শর্ত মেনেই দুর্নীতিমুক্ত থেকে তিনি ব্রিজের নির্মাণ কাজ শেষ করার আশাবাদ ব্যক্ত করেন। তবে তিনি এও বলেছেন যে নির্মাণ কাজের কাঁচামালের লাগামহীন মূল্যবৃদ্ধি ও শ্রমিকদের মজুরি বৃদ্ধি পাওয়া সহ প্রাকৃতিক দুর্যোগের কারণে কিছুটা বিড়ম্বনার সৃষ্টি হয়েছে। তবে
এটা হচ্ছে হারতা বাজার RCC girder bridge.
আচ্ছা, এটা কত টাকা হয়েছিল?
11,77,00,265 টাকা।
65 টাকা। এটা কার্যাদেশ পাওয়ার পর থেকে কতদিনের মধ্যে শেষ করার কথা ছিল?
2 বছর।
2 বছর। তো 2 বছর আগেই তো শেষ হয়ে যাচ্ছে।
জি জি।
এবং অ্যাপ্রোচ সড়ক, হ্যাঁ, কাজ, হ্যাঁ, সেটাই তো দেখলাম যে কাজ যত দ্রুত হইতেছে, মানে এই ব্রিজের দুই পারের যে সংযোগ সড়ক, সড়ক সহ ব্রিজ, মানে কার্যাদেশে ঠিকাদারকে যে সময়ের মধ্যে শেষ করার কথা তার থেকে অনেক আগেই আগেই শেষ হয়ে যাবে।
কাজ খুব দ্রুত চলতেছে। কাজ খুব দ্রুত চলতেছে। জি জি। তার অনেক আগে শেষ হয়ে যায়।
কাজের মান কেমন হচ্ছে?
খুব ভালো।
ভালো হচ্ছে না?
জি।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সৈকত হোসেন।
আপনি এই প্রতিষ্ঠানের কি
আমি এই প্রতিষ্ঠানের ম্যানেজার।
ম্যানেজার? মানে আমির কনস্ট্রাকশনের ম্যানেজার।
আমির কনস্ট্রাকশন মিনিস্টার।